আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই উদ্দেশ্য নিয়ে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে মুত্তাকি কাদের বলা হয় এবং মুত্তাকিনদের কি গুণ হওয়া উচিত সেই সম্পর্কে কোরআন আমাদেরকে কি জানাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। সর্বপ্রথম আমরা এটা জানব যে মুত্তাকি কাদের বলা হয়। মুত্তাকি ওই ব্যক্তিকে বলা হয় যার অন্তরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় থাকবে, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত আদেশমূলক জিনিসকে করবেন এবং সমস্ত নিষেধাজ্ঞা থেকে বিরত থাকবে। এই সমস্ত ব্যক্তিদেরকে মুত্তাকি বলা হয়। এর অর্থ এটাই নয় যে সে কোনোদিন গুনাহ করবে না, কিন্তু মুত্তাকিনদের গুণ হবে যখন সে গুনাহ করবে তার অন্তরটি বেকুল হয়ে যাবে, তার অন্তরটি ছটফট করবে কখন সে গুনাহ থেকে তওবা করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে জানাচ্ছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, ওই সমস্ত ব্যক্তি যারা কোনো গুনাহ করে, আও যালামু আনফুসাহুম, এবং নিজেদের প্রতি জুলুম করে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, সঙ্গে সঙ্গে তারা আল্লাহকে স্মরণ করে অর্থাৎ তওবা করে এবং তারা তাদের গুনাহের প্রতি ক্ষমা প্রার্থনা চায়। সেজন্য মুত্তাকিনদের কাজ হবে গুনাহ হওয়া মাত্রই তারা চিন্তায় পড়ে যাবে কিভাবে গুনাহ থেকে তওবা করবে। আজকের আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনে কারীমের মধ্যে মুত্তাকিনদের গুণাবলী আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত বর্ণনা করেছেন, কিছু গুণাবলী আমি আপনাদের সামনে, কিছু বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে মুত্তাকি কাদের বলা হয় এবং মুত্তাকিনদের গুণ কি কি হবে। এক নম্বর গুণ মুত্তাকিনদের হবে তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস রাখবে। এ ব্যাপারে সূরা বাকারার তিন নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে মুত্তাকিনদের এক নম্বর গুণ হবে ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, অর্থাৎ অদৃশ্যের প্রতি ঈমান আনবে।
দ্বিতীয় গুণ মুত্তাকিনদের হবে তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নামাজ যে মুসলমানদের প্রতি আদেশ করেছেন সেই নামাজের প্রতিষ্ঠা করবে। এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারা তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। তিন নম্বর গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের যা জীবিকা যে অর্জন করবে সে জীবিকা থেকে তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় ব্যয় করবে। তো সূরা বাকারার তিন নম্বর আয়াত থেকে আমরা মুত্তাকিনের তিনটে গুণ পেলাম। চার নম্বর গুণ আমরা দেখব যে মুত্তাকিনদের গুণ হবে ক্ষমা করে দেওয়া। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা বাকারার দুইশত সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আন তা'ফু আকরাবু লিত্তাকওয়া, তাকওয়ার নিকটতম হলো কাউকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। অর্থাৎ মাফ করা, ক্ষমা করা, এটা মুত্তাকিনদের গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করলেন। মুত্তাকিনদের পাঁচ নম্বর গুণ হবে যে মুত্তাকি যারা হবে তারা গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করবে, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকা। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আরাফের দুইশত এক নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন যে মুত্তাকি যখন তারা কোনো গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তাদের অন্তরের মধ্যে যখন শয়তান কুমন্ত্রণা দেবে, সঙ্গে সঙ্গে তারা আল্লাহকে স্মরণ করবে, সঙ্গে সঙ্গে তাদের অন্তরটি ব্যাকুল হয়ে যাবে, তারা আল্লাহকে ডাকবে এবং তাদের নিজের গুনাহকে তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে তওবা করবে। সাত নম্বর গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিনদের যেটা দিয়েছেন যে সাত নম্বর গুণ হবে মুত্তাকি তারা মানুষকে, তারা নিজের রাগকে কন্ট্রোল করবে। এ ব্যাপারে আল্লাহ এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত সাঁইত্রিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করলেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, অর্থাৎ মুত্তাকিনদের গুণ হবে তারা নিজের রাগকে কন্ট্রোল করবে, ওয়াল কাযিমিনাল গায়জ। আট নম্বর গুণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন মুত্তাকিনদের গুণ হবে দান করা, মানুষের পাশে থাকা, সুখ সুখে দুঃখে কষ্টে সর্ব অবস্থাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যে সন্তুষ্টি লাভের জন্য দান করা। এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত সাঁইত্রিশ নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যে মুত্তাকিন তারা দুঃখে কষ্টে সর্ব অবস্থাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় তারা দান করবেন এবং তারা ব্যয় করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুত্তাকিনদের এই সমস্ত গুণ আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে আনার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।